নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষজন, কেমন আছেন? কে কোথা থেকে আজকের এই ভিডিও দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে এই ভাঙ্গাচোরা স্টুডিওতে অতিথি হয়ে আসছেন, কে আসছেন, কি নাম?
কিন্তু তরকার
আর ওরা ডাক নাম কি?
না, এতে
কি কি মানে কি?
না,
ডাক নাম কি?
কিন্তু তরকার আমার
ডাক নাম যে নামে মানুষ চেনে।
বাগা।
বাঘা কি?
তরকার।
আচ্ছা, বাঘা সরকার। সম্মানিত দর্শক, সেই পিন্টু সরকার, সেই ভাইরাল বাঘা সরকার আজকে প্রধান অতিথি আজকের ভাঙ্গাচোরা স্টুডিওতে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মোবাইল, এই মোবাইলটা কেটা দিছে?
বাবুল দিক দিয়া।
বাবুল কেটা?
বাবুল মিয়া।
বাড়ি কোথায়?
বাবুলকে দিয়ে আমার ইউনিয়নের চেয়ারম্যান। এবারে আজকে ইউনিয়নের চেয়ারম্যান ওয়াতন্তি।
আচ্ছা, এই যে যে মোবাইলটা দিছে, এই মোবাইল দিয়ে তুমি আসলে কি করবা?
ফেসবুক চালাবো, নেট চালাবো, নেট।
সম্মানিত দর্শক, সে এই যে যে ফোনটা, এই ফোনটা দিয়ে কি চালাবা?
ফেসবুক, নেট।
ফেসবুক চালাবে, নেট চালাবে। এই দেখেন, এই বাটন সেটে সে ফেসবুক চালাবে। তা ফেসবুক চালাইতে হলে এটা কি করতে হবে?
টাকা দেয়া বলা লাগবে।
টাকা ভরা লাগবে,
এমবি, এমবি।
এমবি ভরবে। সম্মানিত দর্শক, সে এইটার ভিতরে এমবি ভরবে, এইটার ভিতরে সে এমবি ভরে ফেসবুক চালাবে এবং ইমো চালাবা নাকি?
এম।
হ্যাঁ, ইমোতে সুন্দর সুন্দর মেয়েদের ছবি দেখান যায় ভিডিও কলে, এ দেখবা।
ওয়া ওয়া।
আচ্ছা, সম্মানিত, সে ভিডিও কলে ইমোতে হোয়াটসঅ্যাপে মেয়েদের ছবি দেখবে, সেই কথাই বলছে। কিন্তু আশ্চর্যের ঘটনা এই, সে দিনে 3 থেকে 4 বার আমার কাছে আসে যে এই মোবাইলটাই যেন আমি একটা ফেসবুক কি খুলে দেই।
ফেসবুক ওয়া করে দেখ।
কিন্তু আমি ওরা বুঝাইতে পারি না যে এই ফোনে আমি কেন, আমার বাপে ফেসবুক খুলে দিতে পারবে না। যাই হোক, আমি বাবুল যে তোমাকে এই মোবাইলটা দিছে সেই বাবুল শিকদারকে আমি অবশ্যই বলবো তোমাকে যেন একটা টাচ মোবাইল কিনে দেয়। কি মোবাইল?
ওয়া তার।
হ্যাঁ, টাচ মোবাইল ছাড়া কিন্তু ফেসবুক চালানো যায় কি না।
ওয়া না।
ওকে, আচ্ছা, মোবাইলটা এখানে থাকুক, তোমার জন্য একটা পরীক্ষা আছে, ছোট্ট একটা পরীক্ষা।
ওকে।
দেখো, তুমি যদি এই পরীক্ষায় পাশ করতে পারো তাহলে 100 টাকা দেবো।
ওয়া একদম।
কত দেবো? 100। এই দেখো, এই যে আমার হাতে একটা ডিম আছে, কি আছে?
ডিম।
ডিম।
হ্যাঁ,
দেখছো, এটা কিসের ডিম?
মুরগির ডিম।
না, এটা হাঁসের ডিম।
হাতির ডিম।
দেখো, এই ডিমটা যদি তুমি চাপ দিয়ে ভাঙতে পারো, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, হ্যাঁ, এই আস্তে আস্তে, আমি না বলা পর্যন্ত তোমার এই ডিমটা যদি দর্শক
হ্যাঁ, এই যে। হ্যাঁ
কাঁপাইলে কিন্তু হবে না, সোজা চাপ দিয়ে ভেঙে গেল। যদি সেই ডিমটা ভাঙতে পারে তাকে আমি 100 টাকা দেবো। তুমি রেডি?
হ্যাঁ।
3 2, এই দেখো, 3 2 1 0 অ্যাকশন। সময় 2 মিনিট, সময় 2 মিনিট, সময় 2 মিনিট। এই এই ভেঙেছে, ভেঙেছে, নড়াচড়া দেওয়া যাবে না, সোজা সোজা সোজা। সময় 2 মিনিট। এই ভেঙেছে, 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 পেরে ভেঙেছে, নড়াচড়া দেওয়া যাবে না, নড়াচড়া।
পারবা?
দম্বে দগ্ধ।
ব্যাখ্যা করা যাবে না, কিন্তু ব্যাখ্যা করা যাবে না। দর্শক, সে কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে সেই ডিমটি ভাঙার জন্য। দেখা যাক বাঘা আকবর সেই ডিম ভাঙতে পারে কি না। তোমার ডিম ভাঙতে গিয়ে তো তোমার তো দাঁতই ভেঙে যাবে না। তুমি দর্শকদের দেখাই ভাঙবো। হ্যাঁ দেখাও, দাও, চাপ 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 দাও, সোজা চাপ। হ্যাঁ পারবা?
পারবো।
হ্যাঁ ভাঙো, তা ভাঙলেই 100, ভাঙলে 100, ভাঙতে পারলে 100, ভাঙতে পারলে 100, ভাঙতে পারলে 100। ভাঙবে না? না সম্মানিত দর্শক, সে সেই এই ডিমটা ভাঙার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে ডিমটি ভাঙতে পারলো না।
না।
যাই হোক, যেহেতু সে চেষ্টা করেছে, তার জন্য রয়েছে 100 টাকা।
100 টাকা।
বলো, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
করুন নির্মল দা চ্যানেলটা।
আর কি?
আমার
আহা বাপ রে বাপ, এই এত কয়বার মোবাইল তো আমি নিজেও দেই না বেটা, যে কয়বার তুই মোবাইলটা দেখলি।
না, মোবাইল নম্বর দিতে আমারটা।
লাইক করতে কো।
নাইব করুন আমার নির্মল দা চ্যানেলটা Live করে জানাইও কিরম
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাইতো।
এই আবার ফোন ধরো বাঘার জন্য, ফোন ফোন কিন্তু বাবুল মেরে দিয়ে দেবো।
না।
তা এত কয়বার দরস কে? ভিডিও হইতেছে না?
হ্যাঁ।
এই ফোনে ফেসবুক চালান যাবে না। আমি নতুন একটা বড় ফোন আনার ব্যবস্থা কইরা দিতে।
বলতে
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
বাঘা আকবরের জন্য বাঘা পিন্টু বাড়ই, ওর বাঘা বাড়ই, তাই বাঘা সরকারের জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, স্বাবলম্বী থাকে।
না সরকার। মোবাইল নম্বর দিয়ে দে আমারটা।
এই ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দেবো, তাহলে তো সেমি অ্যাকশন নক করবে না।
হ্যাঁ।
সেমি সবসময় ফোন দেবে না, সে তো তুমি বিপদে পড়বা না।
করুক। বিপদে বলি।
আচ্ছা আমি লিখে দেবো না, মুখ দিয়ে বলার দরকার নেই। আমি ভিডিও নিচে এই বাঘার নাম্বারটা লিখে দেবো না।
হ্যাঁ।
বাঘা একজন খুব ভালো মনের মানুষ, আপনারা ফোন করবেন বাঘাকে, কেমন? যারা 80 বছরের যুবতী আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বাঘাকে কি
ফোন করে জানাবেন।
ওকে, thank you দাও, thank you.
ওকে, thank you.